আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদক নির্ণয় এটা সম্পর্কে শুরু করেছিলাম ক্লাস। গত বৃহস্পতিবারের ক্লাস যারা দেখেছো তারা বলতে পারবে, ভাগশেষ উপপাদ্যের ক্ষেত্রে প্রদত্ত রাশিটাকে কি ধরতে হবে প্রথমে মনে আছে তোমাদের? কি ধরতে হবে প্রথমে? মাহাথির
স্যার, গত ক্লাসটা করা হয়নি।
ক্লাস করনি, তাহলে তো মুশকিল। আচ্ছা, আমি ছয় নাম্বার থেকে শুরু করছি। ছয় নম্বরে বলা আছে a to the power four minus four a plus three. এইটা হচ্ছে একটা রাশি, তিনটা পদ আছে। এটাকে উচ্চতর গণিতে দেখবে বহুপদীও বলে। এই বীজগণিতিক রাশিটাকে কি বলা হয়? বহু পদী, যেহেতু একের অধিক পদ আছে এটার নাম হচ্ছে বহুপদী। এই রাশিতে চলকের নাম হচ্ছে এ। এখানে চলককে
এ।
এ, তাহলে এটাকে আমরা বলতে পারি এ চলকের একটা বহুপদী, সর্বোচ্চ মাত্রা চার। যদি মাত্রা দুই হতো, অর্থাৎ এর উপরে যদি স্কোয়ার হতো, তাহলে আমরা খুব সহজেই তিন একে তিন, তিন আর একে চার মিডিল ফ্যাক্টর করতে পারতাম। কিন্তু এর উপরে যে পাওয়ারটা আছে এটা কিন্তু দুই না, বরং তিনও না, চার। তো চার থাকার কারণে এটাকে কিন্তু আমরা মিডিল ফ্যাক্টর করতে পারছি না। পারছি মিডিল ফ্যাক্টর করতে?
না স্যার।
পারছি না। তাহলে কি করতে হবে? এটাকে অন্য একটা পথ অবলম্বন করতে হবে। তো এই যে দুইয়ের অধিক যেই পদগুলো আছে, দুইয়ের অধিক মাত্রাগুলো যেটা আছে, দুইয়ের অধিক চলকের মাত্রা আছে তিন, চার, পাঁচ, এইগুলোর ক্ষেত্রে একটা পন্থা অবলম্বন করা হয়। সেটা হচ্ছে তার যতগুলো উৎপাদক আছে তার মধ্যে একটা উৎপাদককে খুঁজে বের করা হয়। একটা উৎপাদককে খুঁজে বের করার পদ্ধতিটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য পদ্ধতি। ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে একটা উৎপাদককে খুঁজতে হয়। একটা উৎপাদক যখন পাওয়া যাবে, সেই একটা উৎপাদক দিয়ে অন্য সবগুলো উৎপাদককে তারপরে বের করা যায়। তো ভাগশেষ উপপাদ্যটা কি এটা জানা দরকার। যদি আমি এর মান এখানে বসাই, এর মান যদি আমি বসাই, মনে করে এক দুই তিন কোন একটা মান বসালাম, তো এর মান এক বসাই অথবা দুই বসাই, যাই বসাই, এর মান বসানোর কারণে এই যে এই পুরো রাশিটার যে মান আসে সেটাকে বলা হয় এই রাশির ভাগশেষ। কিসের ভাগশেষ? ওই যে এর যে মানটা বসালাম, এক ওটা হবে এ মাইনাস ওই মানটা, এ এর মান ওয়ান বসালে A minus one, A minus one দিয়ে যদি আমরা রাশিটাকে ভাগ করি তাহলে যে ভাগশেষ আসার কথা এ এর জায়গায় ওয়ান বসিয়ে দিলে সেই ভাগশেষটাই আসবে। এটাকে বলা হয় ভাগশেষ উপপাদ্য। তাহলে ভাগশেষ উপপাদ্যটা কি? যদি আমরা এ মাইনাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করি তাহলে যে ভাগশেষটা পাওয়া যাবে সেইটারই উপপাদ্যটা হচ্ছে যে এ এর মানটা আমি ওয়ান বসিয়ে দেব, এ এর মান ওয়ান বসিয়ে দিব, তাহলে যে মানটা আসবে সেটাই হচ্ছে সেই ভাগশেষ। এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য। তোমরা এটা উচ্চতর গণিতের মধ্যে দ্বিতীয় অধ্যায় করেছো, ভাগশেষ উপপাদ্য। এখন ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে উৎপাদক কি করে বের করি? তো আমরা যখন এ মাইনাস ওয়ান দিয়ে বা এরকম কিছু একটা দিয়ে ভাগ করতেছি তখন যদি ভাগশেষ না পাওয়া যায়, ভাগশেষ যদি জিরো পাওয়া যায়, তখনই বুঝতে হবে সেটা একটা উৎপাদক। অর্থাৎ উৎপাদক হলে ভাগশেষ থাকে না, উৎপাদক হলে ভাগশেষ থাকে না, শূন্য হয়। যেমন যদি আমি দুই দিয়ে আটকে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে না, কারণ দুই হচ্ছে আটের একটা উৎপাদক। আমি যদি তিন দিয়ে নয়কে ভাগ করি ভাগশেষ থাকবে না, কারণ তিন হচ্ছে নয়ের একটা উৎপাদক। কিন্তু আমি যদি তিন দিয়ে আটকে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে দুই, কারণ তিন আটের কোনো উৎপাদক নয়। তাহলে ভাগশেষ জিরো হচ্ছে নাকি ভাগশেষ কিছু থাকছে, এইটা দ্বারা কিন্তু আমরা উৎপাদক বের করতে পারছি। আচ্ছা, কথা অনেক বলেছি, এবার আমরা কাজে আসি। তো এখানে এর মান যেহেতু আমরা বসাবো, বিভিন্ন মান বসাবো, তাই আমরা এটাকে ধরে নিব পি অফ এ। পি মানে হচ্ছে পলিনোমিয়াল, অর্থাৎ বহুপদী। P of A equal to হচ্ছে A to the power four minus four A plus three. যদি বহুপদীটা অর্থাৎ এই বীজগণিত এই রাশিটা, এই বহুপদীটা যদি এক্স এর হতো তাহলে কি আমরা পি অফ এ ধরতাম না পি অফ এক্স ধরতাম?
পি অফ এক্স ধরতাম।
পি অফ এক্স ধরতাম, অর্থাৎ যেই চলকের থাকবে আমরা সেটাই ধরবো।
P of x.
এখন ভাগশেষ তো আমরা ইচ্ছা মতো এক দুই তিন চার পাঁচ ছয় হাজার হাজার বসাতে পারি, কিন্তু আমাদের সম্ভাব্য উৎপাদক দরকার। তো সম্ভাদক সম্ভাব্য উৎপাদক দরকার। সম্ভাব্য উৎপাদক আমরা পাবো তিনকে ভাঙলে। তিনকে ভাঙলে কি পাওয়া যায়? এক আর তিন পাওয়া যায়। তিনকে ভাঙলে কি কি পাওয়া যায়? এক আর তিন। আর যেহেতু এখানে প্লাস আছে তাহলে উভয়টা মাইনাস হতে পারে অথবা উভয়টা প্লাস হতে পারে, অর্থাৎ চারটা হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমরা সবসময় ছোট থেকে বসাবো, অর্থাৎ প্রথমে প্লাস ওয়ান তারপর মাইনাস ওয়ান, এইভাবে বসিয়ে দেখব যে কোনটা দিয়ে জিরো আসে। যখনই জিরো আসবে একটা পেলে আমাদের যথেষ্ট, অনেকগুলো টেস্ট করতে হবে না, একটা। তো আমরা এখন ওয়ান দিয়ে টেস্ট করি, অতএব P of one, P of এর মান যখন আমরা ওয়ান বসাবো তখন আমরা পাবো one to the power four minus four into one plus three, তার মানে এই তিন আর একে চার, চার মাইনাস চার সমান সমান জিরো। তো ওয়ান বসিয়েই কিন্তু আমরা জিরো পেয়ে গেছি, আর আমাদের minus one three minus three বসানোর দরকার নাই, জিরো পেয়ে গেলে হয়ে গেল। তো জিরো পেলাম কত বসিয়ে? ওয়ান বসিয়ে। ওয়ান যে আমরা বসাবো সেটা আমরা কোথা থেকে পেলাম? সর্বশেষ যে ধ্রুব পদটা আছে তিন, যেখানে কোনো এ নাই, এই তিনকে ভেঙে আমরা দেখলাম তিনের উৎপাদক কি কি আসে। তো তিনের যে উৎপাদকগুলো আসছে সেটা থেকে কিন্তু আমরা বসিয়েছি। তিনের উৎপাদক আসছে এক, তিন, তো এক থেকে আমরা এক এবং মাইনাস এক দুইটা বসাতে পারি, তিন থেকে তিন মাইনাস তিন দুইটা বসাতে পারি। এখন সবগুলোই যে বসাতে হবে তা না, আমরা যখনই জিরো পেয়ে যাব তখনই কিন্তু আর দরকার নেই অন্যগুলো বসানো, কারণ আমাদের একজনকে খোঁজা দরকার, সবাইকে খুঁজে বের করার দরকার নেই। তো শুরু করব কত থেকে? সর্বনিম্ন অর্থাৎ ওয়ান থেকে বসানো শুরু করব। ওয়ান, তারপরে মাইনাস ওয়ান, তারপরে থ্রি মাইনাস থ্রি হয়ে বসাবো। ওয়ানে জিরো পেয়ে গেছি, তাহলে উৎপাদকটা কত হবে? ভাগশেষ, ভাগশেষটা যে, এটাকে বলা হয় ভাগশেষ। এটা তোমাদের অঙ্কে লেখার দরকার নেই, খালি আমি বোঝার জন্য লিখলাম এটা। এটাকে বলে ভাগশেষ। ওয়ান বসানোর কারণে ভাগশেষ হয়েছে। তো ভাগ করেছিলাম তাহলে কি দ্বারা? এ মাইনাস ওয়ান দ্বারা ভাগ করেছিলাম, এ মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারি সুতরাং এ মাইনাস ওয়ান হলো পি অফ এ এর একটি উৎপাদক। তাহলে এ মাইনাস ওয়ান কি? পি অফ এ এর একটি উৎপাদক। বুঝতে পারেনি বিষয়টা? ওয়ান বসিয়ে জিরো হয়েছে, তাহলে এ মাইনাস ওয়ান হচ্ছে উৎপাদক। যদি টু বসিয়ে জিরো হতো তাহলে কি হতো? এ মাইনাস টু হতো।
টু।
থ্রি বসিয়ে জিরো হলে এ মাইনাস থ্রি হতো। মাইনাস থ্রি বসিয়ে জিরো হলে এ প্লাস থ্রি হতো, মানে যেটা হবে তার উল্টা। মাইনাস ওয়ান বসিয়ে জিরো হলে এ প্লাস ওয়ান হতো উৎপাদক, কারণ ভাগশেষ জিরো আসছে, আর ভাগশেষ জিরো আসলে সেটাই হবে উৎপাদক। উৎপাদক হওয়ার কারণে ভাগশেষ আসবে শূন্য। এখন আমাদের অঙ্ক কিভাবে হবে? এখন আমাদের অঙ্ক হবে পি অফ এ এখন আমরা আর ব্যবহার করব না, পি অফ এ শুধুমাত্র মান বসানোর জন্য ব্যবহার করেছি। এখন আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি সমান সমান প্রদত্ত রাশি ইকুয়াল টু কি দেওয়া আছে? A to the power four minus four A plus three. এক লাইন পরে থেকে শুরু করতে হবে, তৃতীয় লাইন শুরু করতে হবে। এটা মনে রাখো যে এক লাইন গ্যাপ দিয়ে তৃতীয় লাইনটা আগে শুরু করতে হবে।
তো প্রথমে কি আছে? A to the power four. A to the power four থেকে কত কমন নিলে এ মাইনাস ওয়ান হয়? কত কমন নিলে?
A cube.
A cube common নিলে, তাহলে আমরা এখানে দিব হচ্ছে এ কিউব, তাহলে এখানে থাকবে A minus one. A minus one আমি কিভাবে কনফিডেন্সের সাথে লিখে দিলাম? আমরা এই যে একটা উৎপাদক তো পেয়েছি এ মাইনাস ওয়ান, এই জন্য এখন আমাদের এখানে সব জায়গাতে উৎপাদকটা এ মাইনাস ওয়ানই হতে হবে। আচ্ছা, এ মাইনাস ওয়ান উৎপাদক লিখলাম। এখন এ কিউব দিয়ে যদি পুরোপুরি গুণ করে দিই তাহলে কি আসে? এ কিউব দিয়ে পুরোপুরি গুণ করলে আসে এখানে A to the power four minus A cube, ঠিক আছে? এ কিউব দিয়ে গুণ করলে আসে A to the power four minus A cube. আচ্ছা, এখন উপরের সাথে মিলাও, উপরে কি এ কিউব ছিল? প্লাস অথবা মাইনাস ছিল এ কিউব?
না স্যার।
এ কিউব ছিল না। মুজাহিদ বুঝতে পারতেছো? মুজাহিদ, তারপরে পিয়াস, কথা বলো তাহলে তো বিষয়টা তোমাদের সমস্যা থাকলে বলতে পারো, এটা তোমার উচ্চতর গণিতেও কাজে লাগবে, দ্বিতীয় অধ্যায় আছে।
Yes sir.
তাহলে এ কিউব যেহেতু নাই, তাহলে আমরা কি করবো এখানে? প্লাস দিব এ কিউব না minus A cube? Plus,
Plus A cube.
Plus লাগবে sir.
plus A cube দিলে এ কিউব এ কিউব কেটে যাবে, যেহেতু নাই তাহলে এটা জিরো হয়ে এটা বাদ চলে যাবে, মিলে যাবে, যেটাকে সমতা বলা হয়, সমতা করা হবে। আচ্ছা, এবার এ কিউব থেকে কত কমন নিলে এ মাইনাস ওয়ান হয়?
A square.
A square common নিলে, তাহলে plus A square common A minus one, A minus one, A minus one তো হইতেই হবে, আমরা আগে থেকে জানি, কারণ হচ্ছে এখানে কি বলা আছে, এ মাইনাস ওয়ান হলো পি অফ এ এর একটি উৎপাদক, তাহলে এ মাইনাস ওয়ান তো আসাই লাগবে। এখন এই স্কোয়ার দিয়ে গুণ করো, এই স্কোয়ার দিয়ে গুণ করলে এ কিউব হয়, এ কিউব কিন্তু আছে, এটা আছে, এটা আবার লিখতে হবে না, এটা আছে। এখন এই স্কোয়ার দিয়ে মাইনাস ওয়ান কে গুণ করলে কত হবে? Minus A square.
Minus A square.
A square কি আছে?
না স্যার।
এই স্কোয়ারও নাই, তাহলে আমরা কি করব? প্লাস এ স্কোয়ার নেব, আবার আগের মতো মাইনাস প্লাস এ কিউব যেরকম নিলাম সেরকম এ স্কোয়ার নিব। এই স্কোয়ার থেকে এখন কি কমন যাবে? এ কমন গেলে এ মাইনাস ওয়ান হয়, এ কমন গেলে এ মাইনাস ওয়ান হয়। আবার গুণ করে দাও, এ আর এ তো এ স্কোয়ার তো লেখাই আছে, আর মাইনাস এ হবে, মাইনাস এ আসছে। এখন এ আমাদের কাছে আছে ফোর এ আছে, আর এখানে মাইনাস এ আসছে, তাহলে সমতা রক্ষা করার জন্য কি করতে হবে? আরো তিনটা এ, আরো তিনটা এ মাইনাস করতে হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে ফোর এ হয়ে যাবে, এটার সাথে মিলে যাবে।
মাইনাস থ্রি এ দিতে।
এখন মাইনাস থ্রি এ থেকে কত কমন যায়? মাইনাস থ্রি কমন যায়, তাহলে হবে A minus one, A minus one দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করো, তাহলে প্লাস থ্রি।
তো সর্বশেষ যখন এটা এবং এটা মিলে যাবে তাহলে বুঝবে যে তোমার অঙ্কটা ঠিক আছে। এই থ্রিটা তো এমনি অটোমেটিক মাইনাস থ্রিতে ওয়ানকে গুণ করে থ্রি আসছে, প্লাস থ্রি আসছে। আবার আমাদের সর্বপ্রথম লাইনের প্রদত্ত রাশিতেও কিন্তু প্লাস থ্রি আছে, তো প্লাস থ্রি প্লাস থ্রি মিলে গেল, তার মানে কি অঙ্কটা ঠিক আছে বলেই তো মিললো, না ঠিক থাকলে কি মিলতো? প্লাস মাইনাসে ভুল গেলে কিন্তু মিলতো না। এখন সবার কাছ থেকে কমন যাবে এ মাইনাস ওয়ান, তাহলে থাকবে কি A square plus A minus three থাকবে, A square plus A minus, ও না আরো আছে, এ স্কোয়ার প্লাস হ্যাঁ A cube plus A square plus A minus three, এইটা থাকে।
স্যার এ কিউব আছে।
তো এখানে দেখো আমি যদি আবার ওয়ান বসাই তাহলে কি হবে, যেটা এখন আসলো A cube plus A square plus A plus three, এটা কিন্তু আবারও এটাকে ভাঙা যাবে। এখানে আবার ওয়ান বসাও আবার জিরো হবে, তাই হবে না?
জি স্যার, জিরো আসবে।
আবার ওয়ান বসালে যেহেতু আবার জিরো আসবে, তাহলে ওই অংশটা অর্থাৎ শুধু এ কিউবের এই অংশটা আমরা নিতে পারি আলাদাভাবে। এখন এই যে A cube plus A square plus A minus three, এটাকে নিয়ে আমরা আবার কাজ করতে পারি, তারপরে আমরা ওখানে বসিয়ে দেবো মানটা। তো এটাকে নিয়ে যদি কাজ করি তো এইখানে আমাদের আসতে হবে আগের মতো এ মাইনাস ওয়ান, কারণ প্লাস ওয়ান বসানোর কারণে জিরো আসতেছে। আবারও আমাদেরকে এ মাইনাস ওয়ান নিয়ে আসতে হবে। এ মাইনাস ওয়ান কত দিয়ে গুণ করবো আমরা? এ স্কোয়ার দিয়ে।
এ স্কোয়ার।
এ স্কোয়ার দিয়ে গুণ করলে হবে A cube minus A square. এখানে কি আছে? প্লাস টু এ স্কোয়ার আছে, প্লাস এ স্কোয়ার আছে। মিলাতে গেলে আমাদের কি করতে হবে? প্লাস টু এ স্কোয়ার যোগ করতে হবে। টু এ স্কোয়ার যোগ করলে এটা মিলবে, প্লাস এ স্কোয়ার হবে। প্লাস টু এ স্কোয়ার থেকে কি কমন যায়? টু এ। আর আমাদের আসতেই হবে টু এ মাইনাস ওয়ান, এটা নিয়ে আসতেই হবে। টু এ দিয়ে ওয়ান কে গুণ করো তাহলে মাইনাস টু এ, এখানে এ কয়টা আছে? একটা, তাহলে কি লাগবে? আরো প্লাস থ্রি এ লাগবে। তাহলে এখান থেকে three common, A minus one গুণ করো minus three, minus three minus three মিলে গেল, ঠিক আছে? মিলছে না? Minus three minus three, তাহলে আবার এ মাইনাস কমন, তাহলে A square plus two A plus three.
জি স্যার, মিলেছে।
এখন A square plus two A plus three এইটা কিন্তু আর ভাঙা, এটাকে আর জিরো করা যায় না, ভাঙাও যায় না। তিনকে ভাঙলে তিন একে তিন, তিন আর এক যোগ করা লাগবে, যোগ করে তো টু এ হয় না, কারণ তিনের কাছে প্লাস চিহ্ন আছে, অবশ্যই যোগ করে মিলানো লাগবে। কিন্তু যোগ করে টু হয় না, বরং যোগ করে ফোর হয়। তাহলে A square plus two A plus three K middle factor করা যাবে না, মাঝখানের টার্মটাকে ফ্যাক্টর করা যাবে না, যাবে?
যাবে না। তাহলে উত্তরটা কি হবে? এইখান থেকে আমরা এই মানটা যদি এখানে বসিয়ে দিই তাহলে এ মাইনাস ওয়ান ডবল হয়ে গেল, তার মানে a minus one whole square, আর আসলো হচ্ছে a square plus two a plus three. ঠিক আছে? কি বুঝলে? যদি কারো জায়গায় কোনো জায়গায় বুঝতে সমস্যা থাকে প্রশ্ন করো। একটা বুঝলে এখানকার সব অঙ্কই বুঝতে পারবে, একটা না বুঝলে কোনো অঙ্কটাই বুঝতে পারবে না। বলো একজন একজন করে বলো। নাবিলা বুঝতে পারছো? নাবিলা কথা নাই। তারপরে রাফি,
জি স্যার।
রাফি বুঝতে পারছো। তারপরে পিয়াস, তানভীর তুমিও বুঝতে পারছো, মাহাতির বুঝতে পারছে, মুজাহিদ,
জি স্যার। জি স্যার।
তারপরে হচ্ছে আদিত্য। এটা উচ্চতর গণিতের অঙ্ক না? উচ্চতরের দ্বিতীয় অধ্যায়ের মধ্যে দেখবে কাজের মধ্যে এই অঙ্কগুলো আছে। তো মুছে দিলাম। তো যেহেতু গত দিনের ক্লাস তোমরা অনেকে দেখোনি, এজন্য আমি একটা করে দিলাম। এরপরে আরেকটাতে আসি যেটাতে তোমরা চিন্তা করে বলবে। দশ নম্বরে আসি। দশ নম্বর সব একই নিয়মের অঙ্ক। দশ নম্বর হচ্ছে x cube minus x minus twenty four. তো সর্বপ্রথম কাজ কি আমাদের, কি ধরতে হবে এটাকে? এখনই তো অঙ্ক করে P of X, তাহলে ধরি P of x equal to x cube minus x minus twenty four ধরলাম।
P of X.
এখন এক্স এর মান আমরা সম্ভাব্য কি কি বসাবো, সেটা কোনটাকে ভাঙবো?
সর্বশেষ ধ্রুবপদকে।
সর্বশেষ ধ্রুবপদ চব্বিশকে আমরা যদি ভাঙাই তো অনেক কিছুই আসে। এক আসে, দুই আসে, তিন আসে, চার আসে, ছয় আসে, আট আসে, বারো আসে, অনেক। বারো চব্বিশ, এতগুলো উৎপাদক, এতগুলো মান এখানে বসানো যাবে। তো আমরা শুরু করব কোন জায়গা থেকে? এবং আবার প্রত্যেকটার কিন্তু প্রত্যেকটার আবার প্লাস মাইনাস আছে, প্রত্যেকটার প্লাস মাইনাস আছে।
সবচেয়ে ছোট।
তবে আমাদের কিছু গেস আছে, গেস হচ্ছে যে কিছু অনুমান অনুমান আছে। সেটা হচ্ছে যে ওয়ান টু ওয়ান বসিয়ে হবে না, ওয়ান টু বসিয়ে এই চব্বিশ মাইনাস নিয়ে আসা সম্ভব না। তাহলে চেষ্টা করতে হবে বড় মান তিন, তিন আসলে তিন বসালে মনে হতে পারে, তিন বসালে তিন বসালে না, হ্যাঁ তিন বসালে কত হচ্ছে?
পি অফ ও তিন বসালে জিরো আসছে, টু এর উপরে কিউব মাইনাস থ্রি মাইনাস চব্বিশ, তার মানে সাতাশ বিয়োগ সাতাশ সমান সমান জিরো।
তিন বসালে জিরো আসছে স্যার।
তো এক দুই বসালে হবে না, কারণ ওখানে চব্বিশ অনেক বড় মান, তাই আমরা ডাইরেক্ট তিন বসালাম। আর কেউ যদি মনে করো আমি এক বসিয়ে দেখবো হলো না, ঠিক আছে লিখবো যে এটা হলো না, not equal zero. দুই বসিয়ে দেখলাম জিরো হলো না, not equal zero, তাতেও কোনো সমস্যা নাই। তাহলে উৎপাদকটা কি হবে?
X minus three.
X minus three, যেহেতু প্লাস থ্রি বসাইছি, এক্স মাইনাস থ্রি হলো পি অফ এক্স এর একটি
উৎপাদক।
উৎপাদক, একটি উৎপাদক। তাহলে শুরু করতে হবে এখন কিভাবে? প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে হবে। প্রদত্ত রাশি হচ্ছে x cube minus x minus twenty four. তো দ্বিতীয় লাইনে কাজ করব না তৃতীয় লাইনে আগে?
আগে
তৃতীয় লাইন আগে।
তৃতীয় লাইনে। তোমরাই বলো দেখি, প্রথমে পিয়াস বলো কি করব, যা বলবে তাই লিখবো। পিয়াস বলো।
স্যার এটা বলতে পারবো না স্যার।
হ্যাঁ
বলতে পারবো না স্যার।
বলতে পারবে না, তাহলে বুঝে কিভাবে বুঝলে আগেরটা? রাফি বলো, রাফসান।
স্যার কোয়েশ্চেনটা আরেকবার বললে ভালো হয়।
এই যে তৃতীয় লাইনে এখন এখানে কি লিখবো?
আহ, sir x cube minus eight minus eight x minus three x.
আরে এত তুমি কি মুখস্থ করে বলতেছো নাকি অঙ্ক?
না স্যার, চব্বিশকে ভাঙ্গে লিখতে হবে।
তাহলে এখানে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি লিখবো। এই না, চব্বিশকে ভাঙা লিখতে হবে না, এটা মিডিল ফ্যাক্টর না, এখানে কিউব আছে না, এটা হার্ডার ফ্যাক্টর, বুঝতেছো না তখন পর্যন্ত? এটা ভাগশেষ উপপাদ্য দিয়ে আমরা এক্স Minus three উৎপাদক নিয়ে আসলাম জিরো করে, এটা নিয়ে কাজ করতে হবে।
স্যার বুঝতে পারছি sir.
চব্বিশকে ভেঙে তোমার ওই ছয় আট ওটা করা যাবে না, তিন আটটা চব্বিশ করা যাবে না, আর মাইনাস তো অন্ত হয়ও না। এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কত হবে? X cube minus
X cube minus three x square.
X cube minus three x square.
three x square. আচ্ছা কে পারবে সে বলো তো? রাফ না,
এক্স স্কোয়ারটা নাই, তার মানে plus three x square করে দেবো।
plus x square হবে।
ইসমাইল, হ্যাঁ এক্স স্কোয়ার নাই, তাহলে প্লাস থ্রি এক্স স্কোয়ার। এখানে এখন কত লিখবো আমরা? এখানে
থ্রি এক্স কমন নিব,
প্লাস থ্রি এক্স কমন, আর আমাদের আসতে হবে এক্স মাইনাস থ্রি নিয়ে আসতে হবে, এর জন্য আমরা এক্স মাইনাস থ্রি একবার সরাসরি লিখে দিলাম। এখন three x common, three x দিয়ে থ্রি কে গুণ করলে কত হয়? Minus nine x. Nine x এখানে আছে না, কত আছে? মাইনাস এক্স আছে, তাহলে কি করতে হবে?
Plus eight.
Plus eight x.
Plus eight x, eight x থেকে এইট কমন, তাহলে এক্স মাইনাস থ্রি তো নিয়ে আসতে হবে, তিন আসতে চব্বিশ, মাইনাস চব্বিশ, মিলে গেছে চব্বিশ চব্বিশ।
জি স্যার।
বুঝতে পারছো কিছু রাফি, পিয়াস?
এটা অঙ্ক প্র্যাকটিস করতে হবে, শুধু দেখে দেখে তো হবে না, প্র্যাকটিস করতে হবে অঙ্ক আরো অনেক, তাহলে দেখবে যেগুলো আয়ত্ত চলে আসবে। এক্স মাইনাস থ্রি কমন নাও সবার কাছ থেকে, তাহলে এখন থাকে হচ্ছে x square plus three x plus eight.
Plus eight.
আর কি ভাঙা যায়? আর ভাঙা যায় না। আটকে ভাঙলে চার দু কোনো আট, চার আর দুয়ে তিন হয়, হবে না, চার আর দুয়ে পাঁচ হয়, হবে, চার আর দুয়ে ছয় হয়, হবে না এটা। আট একে আট, আট আর একে নয় হয়, তাও হচ্ছে না, তাহলে এটা আর ভাঙা যাবে না। এখানেই অ্যান্সার। আর আগেরটায় ফোর ছিল পাওয়ার, আরেকটা ভাঙা গেছিল, যেন আমরা আরো কাজ করলাম। তো অঙ্ক করলে তো অনেক করা যাবে, তোমরা একটু প্র্যাকটিস করবে, উদাহরণগুলো দেখতে পারো, উদাহরণ যেগুলো আছে। আর অনুশীলনীতে তিন নাম্বার, তারপরে হচ্ছে পাঁচ নাম্বার, সাত নাম্বার, এগুলো প্র্যাকটিস করতে পারো। তিন সাত তিন পাঁচ সাত এগারো, বেজোরগুলো প্র্যাকটিস করতে পারো। আমি তো জোরগুলো করলাম। তিন পাঁচ সাত এগারো এগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে যে এটা ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে বুঝে বুঝে প্র্যাকটিস করো, ঠিক আছে? এইভাবে তোমার এগারো পর্যন্ত চলবে, কিন্তু বারোর পর থেকে আর একটু চেঞ্জ হবে অঙ্ক, যেহেতু বারো নাম্বার, তেরো, পনেরো এবং আঠারো, এই পনেরো এবং আঠারো ষোলো, এই চারটা অঙ্কের শুরুতেই সহগ আছে। যেমন two x to the power four, শুরুতে এক্স কিউবের সহগ টু আছে, তারপরে x to the power four x to the power four, এখানে সহগ ফোর আছে, তারপরে ফোর এক্স কিউব এখানে সহগ ফোর আছে, আঠারো এক্স কিউব এখানে সহগ আঠারো আছে। এই কারণে এগুলো একটু চেঞ্জ হবে। এগুলো হচ্ছে এই আঠারো গুলো আঠারোর উৎপাদক চারের উৎপাদক দিয়ে ভাগ করতে হবে। সেক্ষেত্রে ধরো one by two, one by three এরকম উৎপাদক চলে আসবে, ভাগ ভগ্নাংশ উৎপাদক চলে আসবে। বারো থেকে বারো, তেরো, পনেরো আর হচ্ছে ষোলোর ক্ষেত্রে। আর চোদ্দ নাম্বার আসলে এই অনুশীলনী অঙ্ক হওয়ার কথা না, এখানে জোড়া জোড়া করে কমন নিলেই হয়ে যায়। প্রথম দুই জোড়ার কাছ থেকে x to the power five common, পরের দুই জোড়ার কাছ থেকে x to the power three common, আর শেষের জোড়া থেকে এক্স এক্স কমন, তাহলে উৎপাদক হয়ে যায়। তারপরে দেখো উপরে তেষট্টি পৃষ্ঠার উপরে কাজ লেখা আছে, কাজে তিনটা অঙ্ক দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করতে পারো একই রকম, মানে অনেকগুলো তুমি প্র্যাকটিসের অঙ্ক পাচ্ছ যেগুলো প্র্যাকটিস করলেই ক্লিয়ার হবে। তবে একটা জিনিস দেখছি রিপিট আছে, কাজের গ নাম্বার এবং অনুশীলনী এগারো নাম্বার একই অঙ্ক, কাজের গ নাম্বার অনুশীলনী এগারো নাম্বার একই অঙ্ক।
তাহলে পারবে সবাই? আমির হামজা ইমন পরে আসছে, মাইশা আসছে পরে। তো তোমরা তিন পয়েন্ট চারের যে চারটা অঙ্ক আমি দিলাম এগুলো করবে, অবশ্যই করে আমার কাছে পাঠাবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো এই কামনা করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।